ইচ্ছে করলে নিজেকে বদলে নিতে পারতাম, পরে বুঝতে পারলাম নিজেকে বদলে নেওয়ার চেয়ে নিজেকে সামলানোটাই বেশি প্রয়োজন। কারণ মানুষের প্রতি বেশি মায়া দেখানোটা ঠিক না। আপনি যত মানুষের প্রতি মায়া আবেগ দেখাবেন, দিন শেষে তারাই আপনাকে তত বেশি আঘাত করবে। তাই নিজেকে শক্তভাবে তৈরি করে নেন, যেন কারোর আঘাতে কষ্ট না পান। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটা ছিল গতকালকের। গতকালকে সেহারি খাওয়ার জন্য রান্না করেছিলাম গরুর মাংস। প্রথম সেহারি খাওয়ার জন্য কিন্তু সবাই চেষ্টা করে ভালো কিছু রান্না করার জন্য। কারণ হচ্ছে হঠাৎ করে কিন্তু বোরাতে কিছু খেতে মন চায় না। ভালো কিছু তরকারি হলে কিন্তু একটু ভাত খাওয়া যায়, না হলে কিন্তু কোনো কিছু খেতেই মন চায় না। তাই আমি ভাবলাম অল্প করে একটু গরুর মাংস রান্না করে নিই। গরুর মাংস কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। আমাদের বাঙালিদের জনপ্রিয় খাবারের তালিকায় কিন্তু প্রথমেই থাকে গরুর মাংস, তারপরে থাকে অন্য অন্য খাবারের আইটেম। আর আমি তো সবসময় গরুর মাংস হাত দিয়ে মাখিয়ে রান্না করি, আর আজকেও তাই করলাম, হাত দিয়ে মাখিয়ে রান্না করেছি মাংসটা। আর আমার কাছে হাত দিয়ে মাখিয়ে তরকারিটা রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। এই তো আমি কিন্তু এখন মাংসটা বসিয়ে দিয়েছিলাম চুলায়, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সবসময় তো রান্না করাটাই দেখেন, কিন্তু কে রান্না করছে তা তো আর দেখেন না। তাই আজকে ভাবলাম আমার একটু দেখাই যে বুঝতে পারেন কে এখন রান্না করছে। কারণ হচ্ছে আমার রান্নাঘরটা খুবই ছোট, আমি চাইলেও আমাকে সহকারে ভিডিও করতে পারি না। যাই হোক, আমার মাংসটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। এখন আমি কিন্তু আলু দিয়ে দিলাম। মাংসের কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। আর আপনারা কে কী রান্না করলেন সেহারি খাওয়ার জন্য কমেন্ট করে জানাবেন। আসলে রমজান মাসটা কিন্তু আমাদের মুসলমানদের জন্য একটা বরকতের মাস। দেখবেন এই রমজান মাসে কিন্তু অনেক বেশি খাওয়া হয়। যাদের একটু সমস্যা থাকে তারাও কিন্তু কম বেশি ভালো মন্দ খেতে পারে এই রমজান মাসে। কিভাবে যে খাবারের ম্যানেজ হয়ে যায় সেটা শুধু আল্লাহই জানে, আল্লাহই ঠিক করে দেয় খাবারের ম্যানেজ। আলু আর রসুন দিয়ে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য একটু গরম পানি দিয়ে দিলাম। আমার অনেক বেশি কাশির সমস্যা হচ্ছে, বয়স দিতে যাওয়ার পরে মনে হচ্ছে আরও বেশি কাশির সমস্যাটা হচ্ছে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার মাংসের কালারটা কেমন হয়েছে। এই তো আমার মাংস রান্না শেষ। এখন আমি বৌরাতে খাওয়ার জন্য কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। আজকে বৌরাতে খাওয়ার জন্য ছিল হচ্ছে টমেটো সালাদ, ডাল, গরুর মাংস আর ছিল আলু ভাজি। এই ছিল আজকে বৌরাতে খাওয়ার আয়োজন। আমি কিন্তু রান্নাটা করে রেখেছিলাম সন্ধ্যা রাতে, বৌরাতে শুধু গরম করে নিয়েছি সব কটা খাবার। গরম করার কারণে তরকারিটা অনেক বেশি গরম ছিল, আমি তো মাংস ছিঁড়তেই পারছি না, অনেক গরম ছিল। যাই হোক, খেতে মন চাচ্ছিল না, তারপরে জোর করে একটু খেয়ে নিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসলো। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।